আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে। চলে আসছি সিলেট সাতছড়িতে। অ্যান্ড কথা ছিল আজকে সাতছড়ি জাতীয় উদ্যানে ঢুকে জাতীয় উদ্যানের একদম অ্যাডভেঞ্চার লেভেলের একটি কাজ করব, যত গহীনে যাওয়া যায় গিয়ে আসবো। বাট কপাল খারাপ, আনফর্চুনেটলি এখানে বৃষ্টি হচ্ছে, যার ফলে আর যেতে পারছি না। আর এখনও যেখানে যাচ্ছি যেতে পারতেছি না, কারণ সামনে এখানে রাস্তা একদম কাদাযুক্ত। চেষ্টা করবো আজকে সিলেটের এই সাতছড়ির জাতীয় উদ্যানের, যদিও জাতীয় উদ্যানের ভিতরে ঢুকতে পারতেছি না, বাট জাতীয় উদ্যানের আশেপাশে যে পরিবেশগুলো আছে ওইগুলো একটু ডিপলি দেখার জন্য। বাট মনে হয় না সম্ভব হবে, কারণ বৃষ্টি আজকে প্রচুর, বৃষ্টিতে বেরোতে পারবো কি না। আমরা এখন জাতীয় উদ্যানের এখানে আছি, বাট ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়তেছে, যার কারণে ভিতরে যাবো না আজকে যেহেতু বৃষ্টি। বাট উপরে বানর দেখা যাচ্ছে, অনেকগুলো আছে এখানে, পুরো একটা দল। এই প্রথম সাতছড়ি আমি বানর দেখলাম। ওই যে এই বরাবর একটা আছে, এখানে আছে একটা। পরে জুম করে করে দেখাই দিব এডিট করে, এখন বেশি একটা বোঝা যাইতেছে না। এখানে একটা আছে, আর ওই যে এখানে এটা কালো। ও আমার কি দেখাই যাচ্ছে, কদম ফুল খাইতেছে, কদম ফুল, হ্যাঁ ফুলই তো এটা, কদম ফুল খাইতেছে। ওই যে এখানে পিঠ চুলকাইতেছে। আরে
বানর দেখা শেষে আমরা চেষ্টা করেছিলাম সিলেট যেহেতু জাতীয় উদ্যানে ঢোকা যাচ্ছে না, আশেপাশে কিছু জায়গায় ঘুরে দেখি অ্যান্ড ভিডিও করি আপনাদের জন্য। তবে কপাল খারাপ, বৃষ্টি ছিল পুরোটা দিন, যার জন্য বেশি একটা ঘুরতে পারিনি। তবে এমন একটি জায়গায় গিয়েছি যেখান থেকে একদম সাতছড়ির ফুল প্লেসটা কত সুন্দর করে দেখা যাচ্ছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একদম মনোমুগ্ধকর একটি জায়গা। অ্যান্ড এই জায়গা সম্পর্কে যদি বলি, এই সাতছড়িটি হয়েছে হবিগঞ্জ চুনারুঘাট জেলায় উপস্থিত। অ্যান্ড এটি প্রায় দুশো তেতাল্লিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। অ্যান্ড দু হাজার পাঁচ সালে এই সাতছড়িকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় এবং এর নাম সাতছড়ি হওয়ার পেছনেও কারণ রয়েছে, কারণ এই সাতছড়ির উপর দিয়ে সাতটি ঝর্ণা প্রবাহিত হয়, যার কারণে এর নামটি দেওয়া হয়েছে সাতছড়ি জাতীয় উদ্যান। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের বন্যপ্রাণীও পাওয়া যায়, যেমন এখানে বিভিন্ন ধরনের বড় গাছ আছে, শাল গাছ, গর্জন, হরতকি অ্যান্ড বেহেরা প্রভৃতি ধরনের অনেক গাছ রয়েছে। অ্যান্ড বন্যপ্রাণীর কথা যদি বলি, এই বনে হুলক গিবন নামক এক ধরনের বিরল প্রজাতির বানর পাওয়া যায়। এছাড়া রয়েছে এখানে লজ্জাবতী বানর, কাঠবিড়ালি, শিয়াল ইত্যাদি বন্যপ্রাণী থাকে। তবে এখানে যে প্রাণীগুলো আছে সবগুলোকে দেখার জন্য আপনাকে একদম গহীন অবস্থায় যেতে হবে, যেমন সাতছড়ি জাতীয় উদ্যানের একদম ভেতরের জায়গা অবধি আপনাকে যেতে হবে। এছাড়া আপনি সবগুলো পাবেন না, কারণ এখানে আশেপাশে লোকালয়ের মানুষ এসে ভরে গেছে। আমরা আমাদের মতো যেই পর্যটকরা আছে আমরা সবাই এখানে মাঝে মধ্যেই থাকি বা বিপুল পরিমাণে থাকি, যার ফলে এখানে বন্যপ্রাণীরা হয়তো বা আসতে দ্বিধাবোধ করে বা আসে না, লোকালয়ের একটু বাইরে থাকে তারা। অ্যান্ড এখানে বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে, এখানে প্রায় দুশোরও বেশি প্রজাতির পাখি রয়েছে। তবে সবগুলাকে দেখার জন্য আপনাকে অবশ্যই গহীন অবস্থায় যেতে হবে। এছাড়া ভাগ্য ভালো থাকলে আমার মতো বানর দেখতে পারবেন কাছাকাছি। অ্যান্ড অনেক সময় রাস্তায়ও আসে, নেমে আসে, তারা নেমে হাঁটাহাঁটি করে। তবে এটা খুবই বিরল, খুব কম মানুষই দেখেছেন। অ্যান্ড আমার এলাকার অনেকেই আছে যারা আগে ভাগে এসে এই বিরল সিনটা দেখেছে, আমি এখন অবধি দেখতে পারিনি। তবে সাতছড়ি নিয়ে আজকের ভিডিওটি এতটুকু অবধি ছিল। ইচ্ছা ছিল আপনাদেরকে আরও একটু বিস্তৃতভাবে দেখাবো অ্যান্ড আরও গহীন লেভেল অবধি নিয়ে যাব আপনাদেরকে, তবে কপাল খারাপ, বৃষ্টির জন্য যেতে পারিনি। যতটুকু পেরেছি ভিডিও করেছি। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অ্যান্ড পরবর্তী ভিডিও ইনশাল্লাহ সিলেটের আরও বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদেরকে দেখাবো। তো তখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।